এই যে দেখেন চমৎকার চমৎকার কালার, এগুলো দিচ্ছি ভাই মাত্র পঁয়ত্রিশ টাকা।
রেট থাকতেছে কেমন ভাই? মাত্র
মাস্ক চমৎকার সব সব হুডির কালেকশন। আমাদের কালেকশন মাত্র পাঁচ টাকা থেকে শুরু। যে পাঁচ টাকার জুতা, কাপড়ের জুতা মাত্র পাঁচ টাকা, কাপড়ের জুতা মাত্র পাঁচ টাকা।
পাঁচ টাকা থেকে কালেকশন শুরু।
প্রজাপতি পায়জামা চমৎকার, এটা একমাত্র আমাদের কাছেই পাবেন।
প্রজাপতি আমার সাইজ
আপনি চিন্তা করতেছেন অল্প পুঁজিতে কিভাবে ব্যবসা করবেন, আসেন আমার কাছে, ব্যবসা আপনাকে শিখে হাতে কলমে একেবারে ধরায় দিব।
টাকা, ফুল হাতা,
মাত্র পঁচিশ টাকায় ফুলাতা কিনি, মানে হাফ হাতার দামে ফুলাতা দিতেছি, ফুলাতা দিতেছি ষাট টাকায় কিনে দেড়শো টাকায় বিক্রি।
হাফ হাতার দামে ফুল হাতা, দেড়শো টাকা বিক্রি করা যাবে।
এরপরে আছে এই যে দেখেন, জি জি সব হুডি কালেকশন।
এগুলো তো সব হুডি কালেকশন।
এরপরে যে দেখেন চমৎকার সব জুতা মাত্র পনেরো টাকা থেকে শুরু, পনেরো টাকা, বিশ টাকা, পঁচিশ টাকা, বিভিন্ন কোয়ালিটি হবে।
দেখুন ভিউয়ার্স, মাত্র পনেরো টাকা থেকে কালেকশন শুরু, জুতার কালেকশন
বাচ্চাদের চায়না মোজা এগুলা শুরু হচ্ছে মাত্র বিশ টাকা থেকে শুরু, মাত্র বিশ টাকা থেকে শুরু।
বিশ টাকা থেকে শুরু।
এরপর আছে এই যে মেয়েদের দেখেন চমৎকার, একদম চমৎকার কিউটের ডিব্বা, এই যে দেখেন কত সুন্দর চশমা হবে, বড়দের মোজা মাত্র পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা কিনে একশো টাকায় বিক্রি।
মেয়ে বাচ্চাদের কিউটের ডিব্বা, বড়দের মোজা না, মাত্র পঁয়ত্রিশ টাকা করে।
এই সিজনে যারা মাল নিয়ে ব্যবসা করবে শীতের মালে এক লক্ষ টাকার মাল নিয়ে মিনিমাম দুই লক্ষ টাকা বিক্রি করবে।
এটা রেট কেমন থাকতেছে ভাই?
এগুলা মাত্র বিশ টাকা জোড়া, চমৎকার সোনামণিদের মোজা, এগুলোর আরো ডিজাইন আছে, চমৎকার চমৎকার সব ডিজাইন।
ভিউয়ার্স ডিজাইনগুলো দেখেন, চমৎকার চমৎকার ডিজাইন।
এগুলো একমাত্র আমাদের কাছে আসলে পেয়ে যাবেন। চায়না গেঞ্জি কাপড়ের প্লাজো, যেটা শীতের জন্য বিশেষ করে তৈরি করা কাপড়ের প্লাজো, উইন্টার কালেকশন, এগুলো মূলত শীতের জন্যই করা।
চায়না গেঞ্জি কাপড় প্লাজো,
নিবেন আর বিক্রি করবেন। এগুলো পনেরো টাকায় কিনে তিরিশ চল্লিশ টাকায় বিক্রি। আরেকটা কালেকশন চমৎকার, এটা হলো রামপার, রামপার মাত্র পঁচিশ টাকায়, পঁচিশ টাকায় নিয়ে পঞ্চাশ টাকায় বিক্রি, দ্বিগুণ লাভের ব্যবসা, দ্বিগুণ, একেবারে হান্ড্রেড পার্সেন্ট কালারফুল, প্রত্যেকটা মালে ছয়টা করে কালার হবে।
এটাও তো চমৎকার, মাত্র পঁচিশ টাকায়। এটা তো আরো কালারফুল ভাই, ছয়টা।
এরপর দেখেন এই যে বাচ্চাদের টুপির মধ্যে যে বলছিলাম যে মাত্র আমাদের কাছে পনেরো টাকা থেকে শুরু করে বিভিন্ন কোয়ালিটির টুপি হবে।
এটা তো অনেক সুন্দর টুপি,
এই সমস্ত টুপি দেখলে মনে করেন বাচ্চা বাড়ি ঘর ভেঙে গেলে টুপি না কিনে দিলে, ঠিক আছে।
পাগল হয়ে যাবে, পাগল হয়ে যাবে।
এই যে দেখেন, ঠিক আছে, কত চমৎকার টুপি, পরলে বাচ্চারা একবার মনে হয় পরীর মতন দেখা যাবে।
আর সবসময় মাথায় টুপি রাখার চেষ্টা করবে এই টুপিটা। পাঁচ বছর থেকে শুরু করে দশ বছর পর্যন্ত
দশ বছর পর্যন্ত পঁয়ষট্টি টাকায় কিনে দেড়শো টাকা পর্যন্ত বিক্রি করতে পারবে। একেবারে বড়দের কিন্তু একটা খুলেই দেখাই, তো বলবে একেবারে ফুলাতে হবে আপনার আমার সাইজ, একবারে অ্যাডাল্ট সাইজ, মাত্র পঁয়ষট্টি টাকায় নিয়ে দেড়শো টাকায় বিক্রি।
ফুল হাতা হবে। কি বলেন ভাই, এই এইটা পঁয়ষট্টি টাকা।
যত বড় গলাই হোক, যত বড় মাথাই হোক, একদম প্যাকেট, ঠিক আছে, গলার মাথা মিলে মাত্র ষাট টাকা, যেটা কিনা কখনো মাল পচে না, গলে না, নষ্ট হয় না, ঠিক আছে, নিলেই লাভবান। যারা ব্যবসা করতে সাহস পাচ্ছেন না চলে আসেন, আমরা আপনাদেরকে ব্যবসা করার যত সুবিধা লাগে সেটা আমরা দিব। এই যে দেখেন এগুলোর রেট ভাই আমাদের কাছে মাত্র একশো ষাট টাকা থেকে শুরু।
চমৎকার। এগুলো রেট কেমন থাকতেছে ভাই?
একশো।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজকে চলে আসলাম বাংলাদেশের বৃহত্তম পাইকারি মার্কেট ভুলতা গাউসিয়া আসল গার্মেন্টস এন্ড হুশিয়ারি। আব্দুল্লাহ ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, কেমন আছেন
এই তো আলহামদুলিল্লাহ ভাই। শীতের তো অনেক কালেকশন চলে আসছে দেখতেছি,
ভাই? এখন হচ্ছে শীতের ব্যবসা করার মাল কেনার এবং ব্যবসা করার মৌসুম। এখন যারা মাল কিনবে প্রতি লাখে কমপক্ষে চল্লিশ হাজার টাকা সেভ হবে, প্রতি লাখে কমপক্ষে চল্লিশ হাজার টাকা, ফোরটি পার্সেন্ট কমে কিনতে পারবে।
চল্লিশ হাজার টাকা
আর কিনায় যদি, হ্যাঁ কিনায় যদি লাভ না করতে পারে তাহলে বিক্রি করে তো লাভ করা সম্ভব না।
বর্তমানে কিনলে। জি, এখনো তো পুরোপুরি শীতটা পড়ে না, এই কারণে কমে পাবে, কমে পাবে।
হুম, এখন একটু কমে পাবে। এই যে কিছু মাল দেখাচ্ছি, এই যেগুলো ছাড়া যে দোকানদারি চলে না, এগুলো হচ্ছে বাচ্চাদের হুডি, বাচ্চাদের হুডি কালেকশন।
হুডি
এই যে আমাদের হুডিগুলোর মধ্যে পিছনে কোনো জোড়া থাকবে না, কোনো জোড়া থাকবে না।
জোড়া থাকবে না।
এক পিস মালে যদি জোড়া থাকে পুরো ডজনের দাম ফ্রি। এই সমস্ত মাল নিলে মনে করেন ষাট টাকা থেকে শুরু, এগুলো ষাট টাকা, পঁয়ষট্টি টাকা, সত্তর টাকা, এরকমভাবে বিভিন্ন রেট হবে।
হুডি কালেকশন ষাট টাকা থেকে শুরু।
জি জি, এগুলো আমাদের কাছ থেকে ষাট টাকায় কিনে নিয়ে দেড়শো টাকায় বিক্রি করা যাবে, ষাট টাকায় কিনে দেড়শো টাকায় বিক্রি।
তো এখানে অনেক রকমের হুডি আছে না ভাই? দেড়শো টাকা বিক্রি করা যাবে।
এরপরে আছে এই যে দেখেন, জি জি সব হুডি কালেকশন, শীতের মধ্যে খুব ভালো চলে।
এগুলো তো সব হুডি কালেকশন। প্লাজো,
এগুলো হচ্ছে এই যে দেখেন চায়না গেঞ্জি কাপড়ের প্লাজো, যেটা শীতের জন্য বিশেষ করে তৈরি করা কাপড়ের প্লাজো, উইন্টার কালেকশন।
চায়না গেঞ্জি কাপড়ের প্লাজো
এগুলো মূলত শীতের জন্যই করা, যত স্বাস্থ্যবান আপুই হোক এগুলো ওনাদের হবে, জি সবার হবে, ফ্রি সাইজ।
সবার হবে না? ফ্রি সাইজ
এরপরে এই যে বড়দের ছেলেদের জন্য জগার্স, চমৎকার চমৎকার সব জগার্স আইটেম।
জগাস আছে না?
এই সমস্ত জগার্স এগুলা একশো আশি টাকায় কিনে সাড়ে তিনশো টাকায় বিক্রি,
একশো আশি টাকায় কিনে সাড়ে তিনশো টাকা বিক্রি।
সাড়ে তিনশো টাকায় বিক্রি, সাড়ে তিনশো টাকায় বিক্রি। এবং এরপরে আছে এই যে বড়দের সুইপ শার্ট, সুইপ শার্ট, তারপরে আছে যে মাস্ক সহ হুডি, মাস্ক সহ হুডি। আমাদের হুডির মধ্যে প্রত্যেকটা হুডিতে মাস্ক থাকবে, এই যে মাস্ক সহ চমৎকার সব সব হুডির কালেকশন।
মাস্ক আছে না?
এই সমস্ত হুডি আমাদের কাছ থেকে মাত্র দুইশো আশি টাকা থেকে শুরু,
দুইশো আশি টাকা থেকে হুডি কালেকশন শুরু,
কালেকশন শুরু। দুশো আশি টাকায় নিয়ে অনায়াসে পাঁচশো পঞ্চাশ টাকা, ছশো টাকা, সাতশো টাকা বিক্রি। এবং সব মাল হান্ড্রেড পার্সেন্ট ভিতরে ব্রাশ করা হবে, হান্ড্রেড পার্সেন্ট ব্রাশ করা হবে, হান্ড্রেড পার্সেন্ট ব্রাশ, যা যেগুলো ছাড়া আসলে দোকানদারি এখন সম্ভব না।
ভিতরে
এরপরে আছে যেরকমভাবে মেয়েদের টাইস, তারপরে আছে যে বড়দের এরকম জগার্স আইটেম, তারপরে ভিতরে আসেন আরো কিছু মাল দেখায়। মালের তো ভাই অসংখ্য কালেকশন, আমাদের কালেকশন মাত্র পাঁচ টাকা থেকে শুরু। যে পাঁচ টাকার জুতা, কাপড়ের জুতা মাত্র পাঁচ টাকা, কাপড়ের জুতা মাত্র পাঁচ টাকা।
পাঁচ টাকা থেকে কালেকশন শুরু।
এরকম ভাবে অসংখ্য কালেকশন আমাদের কাছে আসলে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
কালার হবে তো না ভাই?
জি
দেখেন ভিউয়ার্স, অনেক রকমের কালার আছে।
এগুলো শত শত কালেকশন হবে, মাত্র পাঁচ টাকা জোড়া।
মাত্র পাঁচ টাকা জোড়া।
এরপর আছে যে কাপড়ের জুতা, বাচ্চাদের চায়না জুতা, কাপড়ের জুতা, এই সমস্ত জুতার কালেকশন মাত্র পনেরো টাকা।
কাপড়ের জুতা মাত্র পনেরো টাকা।
চায়না চায়না জুতা মাত্র পনেরো টাকা, পনেরো টাকায় কিনে এগুলো দেখা গেছে যে পঞ্চাশ টাকায় বিক্রি।
এগুলো তো পাখির বাচ্চার মতো লাগতেছে।
একবার পাখির বাচ্চা, এগুলো পরলে মনে করেন যে পাখির বাচ্চার মতোই লাগবে। এরপরে এই যে দেখেন চমৎকার সব জুতা মাত্র পনেরো টাকা থেকে শুরু, পনেরো টাকা, বিশ টাকা, পঁচিশ টাকা, বিভিন্ন কোয়ালিটি হবে।
দেখুন ভিউয়ার্স, মাত্র পনেরো টাকা থেকে কালেকশন শুরু, জুতার কালেকশন। তারপর
এরপর দেখাচ্ছে এই যে দেখেন বাচ্চাদের টুপি, বাচ্চাদের শীতের জন্য যত আইটেম আছে এগুলো সব আমাদের কাছে আসলে পেয়ে যাবেন।
টুপি,
এগুলো হচ্ছে বাচ্চাদের মানকি টুপি, গলা মাথা একদম ফুল বডি প্রোডাকশন। এটা পরলে এদিক দিয়ে মুখটা বের হয়ে থাকবে, মাথা এবং গলায় সাপোর্ট করবে। কিছু বাচ্চা আছে মাথায় টুপি রাখতে চায় না, টাইনা খুলে ফেলে। এই সমস্ত বাচ্চাদের যদি এই টুপি পরায় দেয় আর খুলতে পারবে না, টাইনা এইভাবে মুখ আটকে থাকবো, খুলবো কেমনে, ঠিক আছে।
হুম, আর খুলতে পারবে না
এরপরে এই যে দেখাচ্ছি বাচ্চাদের, এছাড়াও আমাদের কাছে কিন্তু অসংখ্য টুপির কালেকশন আছে। এই যে এরপর বিড়াল আছে, তারপর আপনার চান্দিলাল আছে, মানকি আছে, অসংখ্য কালেকশন।
ভাই। এখানে মোজার কালেকশন দেখতে পাচ্ছি,
জি এগুলা চায়না মোজা, বাচ্চাদের চায়না মোজা, এগুলা শুরু হচ্ছে মাত্র বিশ টাকা থেকে শুরু, মাত্র বিশ টাকা থেকে শুরু।
বিশ টাকা থেকে শুরু।
আর চায়না মোজা।
চায়না মোজা না?
এরপর আছে জি ভাই অসংখ্য কালেকশন হবে আমাদের কাছে।
মোজারও তো অনেক কালেকশন আছে। দেখেন ভিউয়ার্স,
এই যে দেখেন, এরপর দেখেন এই যে বাচ্চাদের মোজা, যেটা আমাদের স্বদেশীয় বাংলা, বাংলাদেশে তৈরি, হুম বাংলা মোজা, এগুলো হচ্ছে গিয়ে মাত্র দশ টাকা, মাত্র দশ টাকা।
বাংলা মোজা দশ টাকা,
এরপর আছে আমাদের কাছে বসুন্ধরা মোজা, যেটা এক নামে চলে, বক্স করা থাকবে, ঠিক আছে।
বক্স করা থাকবে না ভাই?
এই যে বসুন্ধরা মোজা, এগুলো সবাই এক নামে চিনে, এক নামে চলে, সারা বাংলাদেশে সারা জাগানো একটা আইটেম, এটা হলো বসুন্ধরা মোজা। এগুলো নিবেন আর বিক্রি করবেন।
এগুলো মাত্র বিশ টাকা।
এগুলা হ্যাঁ মাত্র বিশ টাকা থেকে শুরু, মাত্র বিশ টাকায় জোড়া কিনা পঞ্চাশ টাকায় বিক্রি। এরপর আছে যে বড়দের মোজা, যেহেতু মোজা দেখাচ্ছি মোজার আইটেমটাই শেষ করি। এই যে দেখেন চায়না এডিডাস নেক ব্র্যান্ডের এগুলো, ঠিক আছে, বিভিন্ন ব্র্যান্ডের হবে।
বড়দের মোজা না, মাত্র পঁয়ত্রিশ টাকা করে
বড়দের মোজা মাত্র পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকায় কিনা একশো টাকায় বিক্রি।
বড়দের মোজা।
বড়দের মোজা কত লাভ করতে চান এই সিজনে? যারা মাল নিয়ে ব্যবসা করবে শীতের মালে এক লক্ষ টাকার মাল নিয়ে মিনিমাম দুই লক্ষ টাকা বিক্রি করবে। এই যে দেখেছেন দুই লক্ষ টাকা বিক্রি করবে।
এক লক্ষ টাকার মাল নিয়ে দুই লক্ষ টাকা বিক্রি।
এই যে দেখেন বাচ্চাদের ডোরিমন হাত মোজা, এগুলা মাত্র বিশ টাকা জোড়া।
এটা রেট কেমন থাকতেছে ভাই?
চমৎকার সোনামণিদের মোজা, এগুলা বললে আর শীত ধারে কাছে আসবে না।
বক্স করা থাকবে না ভাই?
জি জি, এক বক্সে থাকে মাত্র এক ডজন বারো পিস।
এক বক্সে কয় পিস থাকে? বারো পিস থাকে, বারো জোড়া,
জি বারো জোড়া আর কি, বারো পিস না বারো জোড়া থাকবে। এগুলা মাত্র বিশ টাকা জোড়া, বিশ টাকা জোড়া, হান্ড্রেড পার্সেন্ট কটন হবে।
বিশ টাকা জোড়া।
আমাদের মালে কোনো পলিস্টার থাকবে না, হান্ড্রেড পার্সেন্ট কটন বডির হবে। এগুলো পরায় খুব কমফোর্টেবল। এই যে দেখেন, এরপর দেখাচ্ছি আরো কিছু মাল। এই যে দিকে আসেন বাচ্চাদের গেঞ্জি কালেকশন এবং রামপার কালেকশন।
গেঞ্জি কালেকশন, ফুল হাতা গেঞ্জি না,
এই যে দেখেন চমৎকার সব ফুলাতা গেঞ্জি, ফুল পায়জামা, শীতের কালেকশন।
শীতের কালেকশন।
এগুলা দিচ্ছি ভাই আমরা মাত্র একশো টাকা থেকে শুরু করে বিভিন্ন প্রাইজের হবে, মাত্র একশো টাকা থেকে শুরু।
দেখুন ভিউয়ার্স, একশো টাকা থেকে শুরু। সেট হবে না, পকেট আছে না
জি সেট হবে, পকেট আছে এরকম ভাবে, সামনে স্টোনের কাজ করা হবে, ফুলাতা ফুল পায়জামা। এই যে দেখেন এটার আরো ডিজাইন আছে, চমৎকার চমৎকার সব ডিজাইন।
ভিউয়ার্স, ডিজাইনগুলো দেখেন, চমৎকার চমৎকার ডিজাইন।
এইগুলো একমাত্র আমাদের কাছে আসলে পেয়ে যাবেন। এগুলো হচ্ছে ব্র্যান্ডের মাল।
কয় বছরের বাচ্চাদের ভাই?
এগুলো এগুলা ভাই এক বছর থেকে শুরু করে তিন চার বছর পাঁচ বছর পর্যন্ত হয়ে থাকে।
এক বছর থেকে শুরু করে
জি জি। এরপর আছে এই যে মেয়েদের দেখেন চমৎকার, একদম চমৎকার কিউটের ডিব্বা।
মেয়ে বাচ্চাদের
এই যে দেখেন কত সুন্দর চশমা, ঠিক আছে।
কিউটের ডিব্বা, স্টোন করা আছে, স্টোন করা।
এই যে দেখেন স্টোন করা আছে। এই যে দেখেন এগুলা শুরু হচ্ছে মাত্র একশো টাকা থেকে শুরু, মাত্র একশো টাকা থেকে শুরু, বিভিন্ন প্রাইজের হবে।
এগুলো রেট একশো টাকা থেকে শুরু।
এরপর এই যে দেখেন আরেকটা কালেকশন চমৎকার, এটা হলো রামপার, রামপার এটা সম্পূর্ণ আলাদা হবে।
এটাও তো চমৎকার। আপনাদের তো শাখা তিনটা না?
জি আমাদের শাখা তিনটা, মুসলিম গার্মেন্টস এবং আঁচল গার্মেন্টস।
তিনটা।
মুসলিম গার্মেন্টসের দুইটা শাখা আর আঁচল গার্মেন্টসের আছে একটা শাখা। এই যে দেখেন জি, এবং আমাদের কারখানায় নিজস্ব কারখানার মাল তৈরি এগুলো।
আঁচল গার্মেন্টসের একটা শাখা।
এই যে জায়গায় দোকান, এর নিচেই আমাদের কারখানা, মার্কেটের নিচতলায় আমাদের কারখানা।
এগুলো সব নিজস্ব কারখানা, মানে এই মার্কেটের নিচতলায় আপনাদের কারখানা।
জি। এরপরে এই যে দেখেন চমৎকার সব কালেকশন বাচ্চাদের রামপার সেট, এগুলো অসংখ্য ডিজাইন হবে ভাই।
দেখুন ভিউয়ার্স, এরকম অনেক ডিজাইন হবে তো না ভাই?
এই সমস্ত মাল দেখালে সারাদিন পার হয়ে যাবে। এই দেখেন দোকানের ফ্লোর থেকে শুরু করে ছাদ পর্যন্ত কোনো খালি নেই, মাল আর মাল।
এখানে কিছু কালেকশন দেখতে পাচ্ছি,
এরপর দেখতে পাচ্ছেন এই যেগুলো হচ্ছে বাচ্চাদের পায়জামা, বাচ্চাদের পায়জামা।
বাচ্চাদের পায়জামা
এগুলোর সাইজ শুরু হচ্ছে মাত্র দুই বছর থেকে শুরু করে আট বছর পর্যন্ত সাইজ হয়ে যাবে আমাদের কাছে আসলে, করে আট বছর পর্যন্ত।
দুই বছর থেকে শুরু করে না?
এগুলোর কালার হবে প্রত্যেকটা মালের ছয়টা করে কালার হবে, ছয়টা করে কালার হবে, প্রতি ডজনে ছয়টা কালার পাবেন।
কালার আছে না ভাই? ছয়টা করে কালার,
এই সমস্ত মালগুলো নিতে পারবেন আমাদের কাছে মাত্র চল্লিশ টাকা থেকে শুরু, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর বিভিন্ন প্রাইজের হবে, ঠিক আছে, বিভিন্ন প্রাইজের হবে মালের ভেরিয়েন্ট অনুযায়ী।
মাত্র চল্লিশ টাকা থেকে শুরু, বিভিন্ন প্রাইজের হবে।
এই দেখেন প্রজাপতি, প্রজাপতি পায়জামা চমৎকার, এটা একমাত্র আমাদের কাছেই পাবেন।
প্রজাপতি সিকোয়েন্স করে না ভাই,
জি, সিকোয়েন্স করা এবং সাইডে লেস করা এবং নিচেও কফ করা। কোমরটা দেখেন মালের, কিছু থাকে কোমরে একটা বকর চক্কর একটা রাবার দিয়ে বানাইতে দেবে। আমরা নিজেরা মাল করি, তাই সর্বোচ্চ চেষ্টা করি ভালো কিছু করার জন্য।
ভালো কিছু দেওয়ার চেষ্টা করেন।
জি, গুণগত মান অবশ্যই ভালো রাখার চেষ্টা করি। এই যে দেখেন চমৎকার মাল। এরপর দেখাচ্ছি যে আরেকটা কালেকশন, এই যে দেখেন সব সিকোয়েন্স, আমাদের মাল সব সিকোয়েন্স করা হবে।
এটাও তো সিকোয়েন্স না ভাই?
এই যে দেখেন চমৎকার সব।
সব সিকোয়েন্স। দেখুন ভিউয়ার্স,
এরপরে যে আরেকটা কালেকশন দেখাচ্ছি, এটাও সিকোয়েন্স করা, নিচে লেস করা, চমৎকার সব মাল করা।
সবগুলো মালই কোয়ালিটি ফুল, নিচে লেন্স আছে না? এগুলো রেট থাকতেছে যেন কত?
এগুলা মাত্র চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর বিভিন্ন প্রাইজের হবে, ঠিক আছে।
বিভিন্ন প্রাইজের হবে,
এই যে দেখেন মালের ভেরিয়েন্ট অনুযায়ী দাম হবে আর কি, মালের কোয়ালিটি কাপড় ওই অনুযায়ী দাম হবে। তারা একটু কমে নিয়ে ভ্যানে, ফুটপাতে বা গ্রামে গঞ্জে ব্যবসা করতে চান, তাদের জন্য হচ্ছে যেগুলো মাত্র পনেরো টাকা, মাত্র পনেরো টাকা ভাই।
মাত্র পনেরো টাকা। এগুলো তো অনেক কালারফুল ভাই।
একেবারে কালারফুল এই সমস্ত মাল নিবেন আর বিক্রি করবেন, এইগুলা নিবেন আর বিক্রি করবেন, দেখেন নিবেন আর বিক্রি করবেন।
দেখুন ভিউয়ার্স, কালারগুলো দেখুন,
এগুলা পনেরো টাকায় কিনে তিরিশ চল্লিশ টাকায় বিক্রি, তিরিশ চল্লিশ টাকায় বিক্রি।
পনেরো টাকায় কিনে তিরিশ চল্লিশ টাকা বিক্রি।
বললাম না যে ভাই এক লক্ষ টাকার মাল নিলে দুই লক্ষ টাকা বিক্রি হবে, পনেরো টাকায় নিয়ে তিরিশ চল্লিশ টাকা বিক্রি। এরপর দেখাচ্ছি এই যে এগুলা দেখেন পনেরো টাকার কোয়ালিটি কিন্তু এগুলা, এই যে দেখেন।
এটাও পনেরো টাকা।
হ্যাঁ ভাই পনেরো টাকা থেকে শুরু এগুলা।
এটা তো সাইজ বড় না ভাই,
জি জি জি, মাত্র পনেরো টাকা থেকে শুরু এগুলা, বিভিন্ন কোয়ালিটির হবে। এই যে দেখেন অনেকে আমাদের মালগুলা যেরকম ফ্রেশ, প্রত্যেকটা মাল ফ্রেশ থাকবে। অনেকে এভাবে উল্টায় মাল দেখাই না, কারণ মালে দাগি দোষী ছিঁড়া ফাটা থাকে, উল্টায় দেখাইবো কেমনে?
কোনো দাগি দোষী নাই এগুলোতে।
কোনো দাগি দাগি দোষী না, হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ মাল দেখেন, প্রত্যেকটা মাল উল্টায় উল্টায় দেখাইতেছি।
দেখুন ভিউয়ার্স,
মানে কালারের কালেকশনে আমাদের কাছে পুরা মার্কেট চ্যালেঞ্জ, পুরা মার্কেট চ্যালেঞ্জ।
মার্কেট চ্যালেঞ্জ।
আসবেন মার্কেটে ঘুরে দশটা দোকান দেখবেন, আমাদের কাছ থেকে মাল নিবেন, মালের গুণগত মাল দেখবেন।
এখানে তো অনেক দোকান আছে।
জি ভাই অসংখ্য দোকান আছে। এরপরে যে দেখাচ্ছি ভাই, আমরা যে দামে দিব এই দামে কেউ দিতে পারবে না, পুরা মার্কেট চ্যালেঞ্জ।
হ্যাঁ ভিউয়ার্স, আপনারা মার্কেটে আসবেন, যাচাই বাছাই করবেন, তারপরে নেবেন।
এই যে কারণ আমাদের নিজস্ব কারখানায় মাল তৈরি, এই মার্কেটের নিচতলায় আমাদের কারখানায় দেখেন ব্রাশ করা, কম্বল করা, এগুলা পরলে শীত আর ধারে কাছে আসবে না।
কম্বল করা,
নিচে আবার কফ করা, পায়ের মধ্যে একেবারে লেগে থাকবে।
শীত আর সইতে পারবো না।
এগুলো হচ্ছে কফ করা, ভিতরে কম্বল করা। এগুলো দিচ্ছি মাত্র আমরা মাত্র পঁচিশ টাকা, মাত্র পঁচিশ টাকায়।
মাত্র পঁচিশ টাকায়
পঁচিশ টাকায় নিয়ে পঞ্চাশ টাকায় বিক্রি, দ্বিগুণ লাভের ব্যবসা।
দ্বিগুণ লাভের ব্যবসা।
পঞ্চাশ পঁচিশ টাকায় নিয়ে পঞ্চাশ টাকায় বিক্রি। এরপরে যে দেখেন চমৎকার প্যান্ট,
এটা তো আরো কালারফুল ভাই,
একেবারে হান্ড্রেড পার্সেন্ট কালারফুল, প্রত্যেকটা মালে ছয়টা করে কালার হবে, ছয়টা করে কালার হবে বারো পিস মালে।
ছয়টা করে কালার,
এই যে দেখেন চমৎকার চমৎকার কালেকশন। এই সমস্ত কালেকশন একমাত্র আঁচল গার্মেন্টসই পাবেন।
আঁচল গার্মেন্টসই পাবে
জি, এগুলো আমাদের কাছেই পাবেন। এই যে দেখেন চমৎকার সব কালেকশন, এগুলো দিচ্ছি মাত্র আমরা বিশ টাকায়, মাত্র বিশ টাকায়।
মাত্র বিশ টাকা।
বিশ টাকায় কিনে ষাট টাকায় বিক্রি।
ভাই ডিজাইন হবে কয়টা?
এটার মধ্যে সাইজ হবে তিনটা, ঠিক আছে, কালার হবে ছয়টা, ডিজাইন এটার মধ্যে দুইটা ডিজাইন হবে আর কি, দুইটা ডিজাইন হবে, কালার হবে ছয়টা, সাইজ হবে তিনটে।
আর ডিজাইন দুইটা ডিজাইনের আছে। দেখুন ভিউয়ার্স, এখানে অসংখ্য কালেকশন আছে, এখানে দুইটা ডিজাইন পাবেন।
এই যে দেখেন অসংখ্য কালেকশন আছে, ঠিক আছে, যার যতগুলো লাগে বলবেন দেওয়া যাবে।
এরপর দেখেন এই যে বাচ্চাদের টুপির মধ্যে যে বলছিলাম যে মাত্র আমাদের কাছে পনেরো টাকা থেকে শুরু করে বিভিন্ন কোয়ালিটির টুপি হবে।
এটা তো অনেক সুন্দর টুপি,
এই সমস্ত টুপি দেখলে মনে করেন বাচ্চা বাড়ি ঘর ভেঙে গেলে টুপি না কিনে দিলে, ঠিক আছে।
পাগল হয়ে যাবে, পাগল হয়ে যাবে।
এই যে দেখেন, ঠিক আছে, কত চমৎকার টুপি, পরলে বাচ্চারা একবার মনে হয় পরীর মতন দেখা যাবে, খুলতেও চাবে না।
আর সবসময় মাথায় টুপি রাখার চেষ্টা করবে এই টুপিটা, আর খুলতেও চাবে না।
এই সমস্ত মাল মানে নিবেন আর বিক্রি করবেন, চমৎকার চমৎকার কালেকশন একমাত্র আমাদের কাছেই পাবেন। এরপরে এই যে দেখাচ্ছি, যেহেতু প্যান্ট দেখাচ্ছিলাম আবার প্যান্টেই চলে যাই, ঠিক আছে।
দেখুন ভিউয়ার্স, মাশাআল্লাহ টুপিটা অনেক সুন্দর।
এই যে দেখাচ্ছি বাচ্চাদের প্যান্ট, এই যে পকেট করা, আর বাচ্চারা টাকা দিবেন থুইব এটি, বাচ্চা আপনার আরেকজনের পকেটে নিয়ে টিয়া থুইব, এই যে এটার মধ্যে পকেট দিয়ে দিছি, ঠিক আছে।
প্যান্টের কালেকশন, হুম হুম পকেট দিয়ে দিছেন,
এই যে দেখেন চমৎকার সব পকেট, কোমরের মধ্যে এই যে আইলেট করা হবে, ডস্টিং করা হবে। এগুলা বাচ্চারা পরলে মনে করেন যে মনে হবে না প্যান্ট পরছে।
প্যান্ট পরছে,
এরপর ভিতরে দেখেন কফ করা, ব্রাশ করা, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট ব্রাশ করা হবে।
ব্রাশ করা,
এই সমস্ত মানে শীত ধারে কাছে আসবে না, এই সমস্ত মাল আমাদের কাছে পেয়ে যাবেন।
শীত লাগবে না।
এরপর আরো কিছু কালেকশন এই যে দেখাচ্ছি বাচ্চাদের, দেখেন hoodie set, hoodie set মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা আস্তর সেট।
hoodie set একশো টাকা করে না?
এই যে দেখেন, জি আমাদের মালে কোনো ভাই প্রতারণার সুযোগ নেই, আমাদের দোকানে আসবেন, মালের গায়ে রেট দেওয়া আছে, দেখে দেখে নিজের হাতে মাল লয়ে যাবেন, যা বলতে আছে তাই তাই থাকবে।
এখানে তো রেট দেওয়া আছে না ভাই? ভিডিওতে যা রেট বলছেন তাই থাকবে।
এই যে দেখেন একশো টাকা বলছি, গায়ের রেট তাই। অনেকে আছে যে যে দাম বলে দোকানে আসলে ওই দামে দেয় না, কিন্তু আমাদের দোকান এরকম সিস্টেম না।
গায়ের রেটও একশো টাকা,
আমাদের দোকান নাইনটি পার্সেন্ট মালের মধ্যে যে রেট দেওয়া, এই যে দেখেন আরেকটা, এটার মধ্যে রেট দেওয়া, এই যে এরপরে ষাট টাকা, এরপরে যেটা দেখেন এটার মধ্যে রেট দেওয়া, এই যেগুলোর মধ্যে আপনার এই যে একশো ষাট টাকা, এই যেটার মধ্যে দেখেন এই যে একশো ষাট টাকা দিচ্ছি আমরা লাইটওয়ালা মাল, লাইট জ্বলবে, বাচ্চা যদি রাত্রে আড়াই হাজার বিচারে হইবেন, কারণ বাতি আছে, ঠিক আছে।
এটা একশো ষাট টাকা, একশো ষাট টাকা। লাইটওয়ালা বাস রাতি আছে। হ্যাঁ,
এই যে দেখাই, এরপরে হচ্ছে এই যে বাচ্চাদের মুডি গেঞ্জি, মুডি গেঞ্জি, একটা গেঞ্জি একটা পায়জামা মাত্র চল্লিশ টাকা,
মুডি গেঞ্জি, একটা গেঞ্জি একটা পায়জামা মাত্র চল্লিশ টাকা,
মাত্র চল্লিশ, মাত্র চল্লিশ টাকা। একটা গেঞ্জি বিশ টাকা, একটা পায়জামা হলো বিশ টাকা, বিক্রি করবেন একশো টাকা।
বিক্রি একশো টাকা,
জি, চল্লিশ টাকায় কিনে একশো টাকায় বিক্রি।
একশো টাকায় বিক্রি।
কিছু কিছু মুডি আছে যে আপনার বাচ্চার মাথা দিয়ে নামে না, আমাদের মুডি দিয়েও বাচ্চা না, বাচ্চার বাবার মাথা দিয়েও নামবো। এই সমস্ত মাল হচ্ছে একেবারে আমাদের নিজস্ব কারখানায় তৈরি এবং ইলাস্টিক কাপড় দিয়ে করছি, যেন জি যে কোনো মাথা দিয়ে নেমে পড়বে, যে কোনো মাথা দিয়ে এগুলো নামবে, ঠিক আছে, এগুলো স্টিচ হবে।
স্টিচ হবে বিয়স, এগুলো স্টিচ হবে। দেখুন বিয়স, এখানে অনেক কালেকশন আছে, তো আপনার ভিডিও কলের মাধ্যমে তারপর এসে দেখে দেখে নিতে পারবেন।
এই যে দেখেন, এরপর দেখাচ্ছি যে হাইনেক গেঞ্জি, যেগুলা মানে শীত পড়লে উদাও হয়ে যায়, ঠিক আছে। এই সমস্ত গেঞ্জি চমৎকার সব গেঞ্জি দেখেন, বাচ্চার যে কোনো বাচ্চার মাথা দিয়ে নামবে, যেটা বললাম যে বাচ্চার মাথা দিয়ে নামবে না মানে যে কোনো মাথা দিয়ে নামবে।
অনেক স্টিচ,
এই যে দেখেন কত স্টিচ, যে কোনো মাথায় নামবে, ছাড়বে আবার আগে যায়, কিছু মাথা টাইনে ছাড় দিয়ে ছেড়ে দিলে আবার আগে জায়গায় তুই থাকে, মানে বড় হয়েছে তো বড় হয়েছে, আর ছোট হইতো না।
অনেক স্টিচ। এগুলো তো কালার আছে না ভাই?
যে যেগুলো অসংখ্য কালার, এই যে দেখেন স্টিচ কাপড় চায় না, এই যে
দেখুন ভিউয়ার্স কালারগুলো দেখুন।
এই যে দেখেন চমৎকার চমৎকার কালার।
রেট থাকতেছে কেমন ভাই?
এগুলো দিচ্ছি ভাই মাত্র পঁয়ত্রিশ টাকা, মাত্র পঁয়ত্রিশ টাকায় কিনে একশো টাকায় বিক্রি, একশো টাকায় বিক্রি।
মাত্র পঁয়ত্রিশ টাকা, একশো টাকায় বিক্রি। হাতেও কপ আছে না ভাই?
হাতায় কফ আছে। এই যে দেখেন মালের কালার কন্ডিশন দেখেন কত সুন্দর চমৎকার মাল।
হাতেও কপ আছে,
এই সমস্ত মাল নিয়ে বিক্রি করবেন দুই গুণ তিন গুণ লাভের ব্যবসা, লাভের ব্যবসা।
দুই তিন গুণ লাভের ব্যবসা।
যেটা বললাম যে ভাই এখন মাল নিবেন আমাদের কাছ থেকে যে কোনো মালে আপনি ফোরটি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। অন্য দোকান থেকে যে মাল এক লক্ষ টাকায় কিনবেন সেই মাল একই মাল আমরা দিব মাত্র ষাট হাজার টাকায়, মাত্র ষাট হাজার টাকায়।
মাত্র ষাট হাজার টাকা, কিনাতে চল্লিশ হাজার টাকা কমে পাবে,
এই যে দেখেন, কিনাতে চল্লিশ হাজার টাকা কমে পাবে, কেননা সরাসরি কারখানা মালিক আমরা। এই যে দেখেন,
সরাসরি প্রস্তুতকারক।
জি, এ কত সুন্দর চমৎকার একটা ফ্রক, মেয়েদের গেঞ্জি কাপড়ের ফ্রক, হাই গলা।
গেঞ্জি কাপড়, হ্যাঁ ফ্রক, এটা
জি, এরপরে এই যে দেখেন কালারগুলো দেখেন, হাতায় কফ করা হবে, হাইনেক হবে, ঠিক আছে, নিচে কুচি করা হবে।
হাতায় হাতায় কপ আছে। এটাও কি স্টিচ হবে, গলা দিয়ে ঢুকবে ভাই?
জি, যে কোনো মাথা দিয়ে ঢুকবে। এই যে দেখাই, এগুলো আমাদের সবগুলো মাল স্টিচ হবে, মাত্র পঁয়ষট্টি টাকা, মাত্র পঁয়ষট্টি টাকা।
রেট থাকতেছে কত? মাত্র পঁয়ষট্টি টাকা। এটা কয় বছরের বাচ্চাদের জন্য?
এগুলো একবারে এটা সাইজ শুরু হবে পাঁচ বছর থেকে শুরু করে দশ বছর পর্যন্ত, দশ বছর পর্যন্ত পঁয়ষট্টি টাকায় কিনে দেড়শো টাকা পর্যন্ত বিক্রি করতে পারবে, দেড়শো টাকা পর্যন্ত বিক্রি।
পাঁচ বছর থেকে শুরু করে দশ বছর পর্যন্ত। পঁয়ষট্টি টাকায় কিনে দেড়শো টাকা পর্যন্ত বিক্রি। এখানেও অসংখ্য কালেকশন আছে,
অসংখ্য কালেকশন আছে, কালার হবে, এই কালারগুলো দেখেন। আমাদের মালে কিন্তু অনেক সময় বক্কর চক্কর কালার দেয়, কোনো বক্কর চক্কর কালার নেই, সব স্ট্যান্ডার্ড কালার, নিবেন আর বিক্রি করবেন।
বক্কা চক্কা কালার নেই। এখানে সব কিছু কাপড় দেখতেছি মকমলের, হ্যাঁ
এই যেগুলো আছে মকমল, মকমলের হাইনেক গেঞ্জি, এগুলো বাচ্চাদের মানে প্রচন্ড শীত যাকে বলে, যেই শীতে বাচ্চা কাপাকাপি করবে ওই শীতের মধ্যে এগুলো পরবে, শীত ধারে কাছে ফিরবে না।
জি,
এই যে দেখেন, ধারে কাছে ফিরবে না, এগুলো মকমলের কাপড়, ঠিক আছে, ভেলভেট কাপড়।
সেই ধারে কাছে ভিড়বে না মকমলের। দেখুন ভিউয়ার্স কালারগুলো দেখুন,
এই যে দেখেন চমৎকার চমৎকার মাল এগুলো, ঠিক আছে, কোয়ালিটি ফুল হান্ড্রেড পার্সেন্ট, মানে রেশিও মিলানো থাকবে, কোয়ালিটি ফুল হবে।
কোয়ালিটি ফুল। হ্যাঁ রেট থাকতেছে কেমন মকমলেরটা
এরপরে এই যে দেখাচ্ছি, এগুলো মাত্র পঁয়ত্রিশ টাকা করে, একশো টাকায় বিক্রি, পঁয়ত্রিশ টাকায় নিয়ে।
ভাই? মকমলের রেটটা কত থাকতেছে? মাত্র পঁয়ত্রিশ টাকা।
এরপরে এই যে বাচ্চাদের গেঞ্জি মাত্র পঁচিশ টাকা, মাত্র পঁচিশ টাকায় ফুলাতা গেঞ্জি, মানে হাফ হাতার দামে ফুলাতা দিতেছি, ফুলাতা দিতেছি।
পঁয়ত্রিশ টাকা কিনে একশো টাকা বিক্রি। পঁচিশ টাকা ফুল হাতা, হাফ হাতার দামে ফুল হাতা,
পঁচিশ টাকা নিয়ে একশো টাকা বিক্রি করতে পারবেন। পঁচিশ টাকা নিয়ে সর্বনিম্ন যদি বলেন আপনি ভ্যান গাড়িতে ফুটপাতে ব্যবসা করেন, তাও পঞ্চাশ টাকা বিক্রি করবেন।
পঞ্চাশ টাকা বিক্রি,
পঁচিশ টাকায় পঁচিশ টাকা লাভ, দ্বিগুণ লাভের ব্যবসা এগুলো। এই যে দেখেন সব বড় ছোট সব আছে, মাত্র পঁচিশ টাকা থেকে শুরু করে বড়দের গেঞ্জি মাত্র পঁয়ষট্টি টাকায়, একেবারে আমাদের গেঞ্জি পঁয়ষট্টি টাকায়।
দ্বিগুণ লাভের ব্যবসা। এগুলো সব বড় বড় সাইজ, ছোট সাইজ, সব সাইজ আছে। বড়দের গেঞ্জি পঁয়ষট্টি টাকা।
এরপরে এই যে দেখাচ্ছি হাইনেক গেঞ্জি, জি জি মাত্র পঁয়ষট্টি টাকায় একেবারে বড়দের গেঞ্জি একটা খুলেই দেখাই, নয়তো বলবে একেবারে ফুলাতে হবে আপনার আমার সাইজ, একবারে অ্যাডাল্ট সাইজ, মাত্র পঁয়ষট্টি টাকায় নিয়ে দেড়শো টাকায় বিক্রি, দেড়শো টাকায় বিক্রি।
দেখুন ভিউয়ার্স, এগুলো বড়দের গেঞ্জি না ভাই, পঁয়ষট্টি টাকা করে। ফুল হাতা হবে? কি বলেন ভাই, এই এইটা পঁয়ষট্টি টাকা, দেড়শো টাকা বিক্রি। দেখুন ভিউয়ার্স, পঁয়ষট্টি টাকা, আপনার সাইজ আমার সাইজ,
বেকার কেন থাকবেন? আপনি চিন্তা করতেছেন অল্প পুঁজিতে কিভাবে ব্যবসা করবেন, আসেন আমার কাছে, ব্যবসা আপনাকে শিখে হাতে কলমে একেবারে ধরায় দিব, নিয়ে আপনি কিভাবে স্বাবলম্বী হবেন, কিভাবে ব্যবসা করে আগে বাড়বেন, সেই সেটা আপনাকে একেবারে প্র্যাকটিক্যাল শিখিয়ে দিব, হাতে কলমে শিখিয়ে দিবে।
হাতে কলমে শিখাই দিবেন।
যে পঁয়ষট্টি টাকায় নিয়ে দেড়শো টাকায় বিক্রি, দেড়শো টাকায় বিক্রি, কত লাভ করতে চান আপনি?
পঁয়ষট্টি টাকায় নিয়ে দেড়শো টাকায় বিক্রি। পঁচিশ টাকা থেকে শুরু কালেকশন না ভাই,
শুরু বাচ্চাদেরগুলো মাত্র পঁচিশ, পঁচিশ থেকে শুরু করে পঁয়ষট্টি পর্যন্ত ধাপে ধাপে দাম বাড়বে, পাঁচ টাকা করে দাম বাড়বে ধাপে ধাপে।
পঁয়ষট্টি পর্যন্ত, বা ধাপে ধাপে দাম বাড়বে।
এরপরে যে দেখেন এগুলো হচ্ছে মেয়েদের হাইনেক গেঞ্জি, জি মেয়েরা মানে আপুরা ঘরে রান্না বান্না করবে, ঘরে ব্যবহার করবে, তাদের জন্য হচ্ছে হাইনেক গেঞ্জি।
হাইনিক গেঞ্জি
এই যে দেখেন চায়না স্টিচ কাপড়, এই যে যত স্বাস্থ্যবান আপুই হোক লাগবে এগুলো, যত বড় মাথাই হোক, যত বড় চুলই থাকুক, আপুদের অনেক সময় চুল বড় থাকার কারণে মাথা দিয়ে ঢুকে না, আজে বাজে গেঞ্জি নিলে ঢুকবে না।
অনেক বড় হয়, এটা লাগবে, ঢুকে না, জি
আর আমাদের এই যে গেঞ্জিগুলো দেখেন, যে কোনো মাথা দিয়ে গ্যাচাং করে ঢুকবে, ঠিক আছে, মাথা দিয়ে ঢুকবে না মানে, ঠিক আছে।
ঢুকবে, এটা সবসময় পরে থাকতে পারবে রান্না বান্না করতে পারবে।
এই যে একদম চায়না কিন্তু স্টিচ কাপড়।
রেট থাকতেছে কেমন ভাই?
এগুলো আমাদের কাছ থেকে ভাই বিভিন্ন প্রাইসের হবে, এগুলো সাইজ ভেদে দাম হয়, ঠিক আছে।
সাইজ বেঁধে
হ্যাঁ, M L X L double X L size অনুপাতে দাম পেয়ে যাবে। এগুলো মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু, পঞ্চাশ টাকা থেকে শুরু।
পঞ্চাশ টাকা থেকে শুরু,
পঞ্চাশ টাকায় নিয়ে অনায়াসে দেয় একশো টাকায় বিক্রি, নিয়ে অনায়াসে একশো টাকায় বিক্রি।
পঞ্চাশ টাকায় নিয়ে অনায়াসে একশো টাকা বিক্রি।
এবং প্রত্যেকটা মালের একদম হান্ড্রেড পার্সেন্ট রেশিও থাকবে কালার, জি হান্ড্রেড পার্সেন্ট সেলাই কোয়ালিটি।
সিলি কোয়ালিটি তো খুবই ভালো।
বা এগুলো আমরা নিজেরা তৈরি করি, সেই জন্য মালের কোয়ালিটি ভালো। এই যে দেখেন মালের কালারগুলো দেখেন,
দেখুন ভিউয়ার্স, এখানে অনেক কয়টা কালার আছে, আপনারা দেখে শুনে নিতে পারবেন।
চমৎকার চমৎকার কালার, সব স্ট্যান্ডার্ড কালার। প্রত্যেকটা মালে কমপক্ষে ছয়টা কালার পাবে, কমপক্ষে ছয়টা কালার পাবে।
ছয়টা কালার,
এর উপরে যেগুলো পাবে সেটা তো বোনাস। আমরা মূলত কারখানা দশটা বারোটা কালার দিই, বান্ডেল করার সময় অনেক সময় ছেলেমেয়েরা ছয়টা দিয়ে করে আর কি। এরপরে যে দেখেন সুইপ শার্ট, এই চমৎকার সুইপ শার্ট, এই যে দেখেন প্রত্যেকটা মাল স্টিকার করা, হাতায় কফ হবে, গলায় কফ হবে, ঠিক আছে, নিচে নিচে কফ থাকবে, ঠিক আছে, ভিতরে হান্ড্রেড পার্সেন্ট ব্রাশ করা থাকবে, হান্ড্রেড পার্সেন্ট ব্রাশ ভিতরে, ভিতরে হান্ড্রেড পার্সেন্ট ব্রাশ থাকবে।
হাতে কপ হবে সবগুলাতেই, সবগুলা মালের ভিতরে হাতায় কপ দেখতে পাচ্ছি। সব
এই সমস্ত মাল দিচ্ছি আমরা মাত্র পঁয়তাল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকায় কিনে একশো টাকা বিক্রি, একশো টাকায় বিক্রি।
মাত্র পঁয়তাল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকায় কিনে একশো টাকা বিক্রি।
এরপর আছে যেরকম ভাবে বড়দের জার্সি, কলারওয়ালা গেঞ্জি, গুলগোলা গেঞ্জি, ফুলাতা, এরপরে আছে আপুদের প্লাজো, তারপরে যে গলা মাথা টুপি। আসলে গলা মাথা টুপি ছাড়া তো আসলে ব্যবসা হয় না, ঠিক আছে।
জি ভাই, গলা মাথা টুপি লাগে,
শীতের ব্যবসা মানেই গলা মাথা টুপি লাগবে, ঠিক আছে, আর অন্যান্য আইটেমগুলো লাগবে, ঠিক আছে। যে এই যে দেখাচ্ছি, যেহেতু গলা মাথা টুপির কথাই বললাম, গলা মাথা টুপি দেখাচ্ছি। এই হচ্ছে শুধু গলা,
শুধু গলা এটা।
শুধু গলা, যাদের ঠান্ডার সমস্যা ওনারা অনেক সময় ঠান্ডা কাশি সর্দি থেকে বাঁচার জন্য এই গলার ইয়াটা ব্যবহার করে।
জি,
এটা যত বড় গলাই হোক, যত বড় মাথাই হোক, একদম প্যাকেট, ঠিক আছে। এগুলা দিচ্ছি মাত্র পঁয়ত্রিশ টাকা।
মাত্র পঁয়ত্রিশ টাকা,
এবং দেখেন পুরাটা ভিতরে একদম ভেলভেট করা, সব পশম, সব পশম, একদম বালুকের লম্বা, ঠিক আছে।
সব পশম। দেখুন ভিউয়ার্স, এগুলো রেট থাকতেছে কেমন?
এগুলো মাত্র পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা,
এরপরে যে দেখাচ্ছি গলার মাথা, গলার মাথা মিলে মাত্র ষাট টাকা,
মাত্র ষাট টাকা।
মাত্র ষাট টাকা। এটা কিন্তু আপুরাও পরতে পারে, এটা কোনো ছেলে মেয়ে নেই। এগুলো অনেক সময় আপুরাও পরে, ভাইয়ারাও পরে, সবাই পরতে, সবাই পরতে পারে।
এটা সবাই পড়তে পারে।
এটার মধ্যে ছেলে মেয়ে কোনো পার্থক্য নেই। এরপরে যে দেখাচ্ছি ভাই, এই জন্যই যে কেউ যদি নেয় প্রতি লাখে চল্লিশ হাজার টাকা সেভ হবে, চল্লিশ হাজার টাকা সেভ হবে।
এখনো তো পুরোপুরি শীতটা পড়ে না, এখন যদি কেউ নেয় তাহলে হুম প্রতি লাখে চল্লিশ হাজার টাকা।
এটা আমি একেবারে হাতে কলমে বুঝাই দিব আসলে, ঠিক আছে। এরপরে যে দেখেন গলা মাথা একদম সেম টু সেম হবে।
গলা মাথা
অনেক সময় গলা থাকে এক ডিজাইনে, মাথা থাকে আরেক ডিজাইনে, নিয়ে কেমনে ফিনবো কোন দিন, একদম সেম টু সেম হবে, এদিক সেদিক হবে না।
এটা ডিজাইন সেম, হ্যাঁ
এগুলো এগুলো সব সেম টু সেম হবে, same to same, Facebook Facebook সব সেম টু সেম হবে।
এটাও সেম, এটাও তো আমরা সেম দেখতে পাচ্ছি, সব same to same.
এগুলো দিচ্ছি মাত্র আমরা ষাট টাকা করে, মাত্র ষাট টাকায় নিয়ে দেড়শো টাকায় বিক্রি, দেড়শো টাকায় বিক্রি,
মাত্র ষাট টাকা, ষাট টাকায় নিয়ে দেড়শো টাকা। দেখুন ভিউয়ার্স, ষাট টাকায় নিয়ে দেড়শো টাকা বিক্রি।
দেড়শো টাকায় বিক্রি। এরপরে যে দেখাচ্ছি বাচ্চাদের আইটেম তো ভাই আমি দেখাইলে দেখায় শেষ করতে পারবো না, অসংখ্য কালেকশন আমাদের।
এখানে অসংখ্য কালেকশন আছে।
আজকে যদি মাল দেখান শুরু করি রাত দিন পারে রাত শেষ হয়ে যাবে, কিন্তু মাল শেষ হবে না। এই যে দেখাচ্ছি একটা আইটেম, এটা হচ্ছে গিয়া বাচ্চাদের সোয়েটার প্লাস হচ্ছে পায়জামা, দুই পিস মাত্র।
এখানে সুন্দর একটা ফুল আছে না ভাই?
হ্যাঁ, দুই পিস দিচ্ছি মাত্র চল্লিশ টাকায়, চল্লিশ টাকায় সোয়েটার প্লাস পায়জামা মাত্র চল্লিশ টাকায়।
দুই পিস মাত্র
এটা নিয়ে বিক্রি করবে দেড়শো টাকা, একশো টাকা, একশো থেকে দেড়শো টাকা, একশো থেকে দেড়শো টাকা, মাত্র চল্লিশ টাকায় কিনা, চল্লিশ টাকায় কিনে এক দেড়শো টাকা বিক্রি।
দেড়শো টাকা, একশো টাকা বিক্রি, কিনা চল্লিশ টাকা।
এরপর দেখাচ্ছি এই যেরকমভাবে টপস আইটেম,
এখানে তো অসংখ্য টপস আইটেম আছে।
ভাই অসংখ্য টপস আইটেম আছে, ঠিক আছে, অসংখ্য টপস। এই যে দেখাচ্ছি বাচ্চাদের টপস আইটেম, এই যে দেখেন টপস এমব্রয়ডারি করা হবে, ঠিক আছে, এই যে এমব্রয়ডারি কাজ করা, এগুলা দিচ্ছি আমাদের টপসের কালেকশন মাত্র পঞ্চান্ন টাকা থেকে শুরু, পঞ্চান্ন, ষাট, পঁয়ষট্টি, একশো, দেড়শো, যত দামি টপস লাগে আপনার সব আছে।
দেখুন ভিউয়ার্স, অসংখ্য টপস আইটেম এখানে এমব্রয়ডারি করা
এবং যারা ভ্যানে ফুটপাতে ব্যবসা করেন তাদের জন্য আছে, তাদের জন্য আছে মাত্র পঞ্চান্ন টাকা থেকে শুরু করে একেবারে একশো দেড়শো টাকা পর্যন্ত যত দামি লাগে সব আমাদের কাছে আসলে পেয়ে যাবেন।
তাদের জন্য আছে।
দেখেন অসংখ্য টপসের কালেকশন। আসলে সব মাল আমরা খুলে দেখাতে পারি না, কারণ খুলে দেখালে অনেক সময় মাল, জি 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 এগুলা খুলে দেখালে অনেক সময় হয় কি আপনার ওই মালগুলা কপি হয়ে যায়, ঠিক আছে।
এখানে তো অনেক সুন্দর সুন্দর টপসের ডিজাইন দেখতে পাচ্ছি আমি, কপি হয়ে যায়।
এই যে একটা মাল খুলে দেখাচ্ছি, তারপরেও অনেক সময় ভাই আমরা মাল দেখাই, আর আমরা তো এক কারখানাওয়ালা আরেক কারখানাওয়ালা দেখি এগুলো কপি করে ফেলে, এই হচ্ছে বিষয়। তারপর একটা মাল খুলে দেখাচ্ছি ভিউয়ার্সদের জন্য।
ভিউয়ার্সদের সব থেকে সুবিধা হবে যদি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে, তাহলে মালের স্যাম্পলগুলো পাঠাতে পারবে।
জি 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 যোগাযোগ করেন, আমরা মাল দেখাবো। এই যে এই যে দেখেন চমৎকার একটা ডিজাইন, ঠিক আছে, চেরি করা, আরির কাজ করা, ঠিক আছে, জি আরির কাজ করা, এগুলা মাত্র ষাট টাকা।
তৈরি করা, আরই কাজ করা না, মাত্র ষাট টাকা।
আর আমাদের মালের প্রত্যেকটা মালের একটা বিষয় বলে রাখি, একটা বৈশিষ্ট্য হচ্ছে এই যে এই কালারটা দেখতেছেন একটা ডিজাইন, কালার চেঞ্জ হবে সাথে সাথে ডিজাইনটা চেঞ্জ হয়ে যাবে, এই যে ডিজাইন চেঞ্জ হয়ে গেছে, এরকম ভাবে প্রত্যেকটা মালে এরকম ভাবে কালার চেঞ্জ সাথে ডিজাইন চেঞ্জ।
হুম, ডিজাইন চেঞ্জ হয়ে যাবে, ডিজাইন চেঞ্জ
মাত্র পঞ্চান্ন টাকা থেকে শুরু করে পঞ্চান্ন, ষাট, সত্তর, পঁচাত্তর বিভিন্ন প্রাইজের মাল হবে।
বিভিন্ন প্রাইজের হবে।
জি, এরপরে যেটা মানে ভাইরাল কালেকশন, যেটা স্যার আসলে এখন ব্যবসা, শীতের ব্যবসাটা হয় না, শীতের ব্যবসাটা হয়ই না।
এটা তো খুবই ভাইরাল, খুবই ভাইরাল কালেকশন।
এই যে বাচ্চাদের, এই যে দেখেন চমৎকার বেবি ব্ল্যাঙ্কেট, এটা হচ্ছে মাত্র আমাদের কাছে দুশো টাকায় নিয়ে সাড়ে চারশো থেকে পাঁচশো টাকায় বিক্রি, পাঁচশো টাকায় বিক্রি, দুশো টাকায় নিয়ে সাড়ে চারশো থেকে পাঁচশো টাকায় বিক্রি বেবি ব্ল্যাঙ্কেট, ঠিক আছে।
সাড়ে চারশো থেকে পাঁচশো টাকা বিক্রি। দেখুন ভিউয়ার্স,
এটার মধ্যে তিনটা কোয়ালিটি, এটা হবে আপনার এই যে প্লেন ডিজাইনটা, এরপর আপনার দেখা গেছে এগুলো কালার হবে চমৎকার চমৎকার কালার, এই যে কালারগুলো দেখেন, কালারগুলো দেখেন চমৎকার সব কালার।
চমৎকার, সবগুলো কালারফুল না,
এগুলো আমাদের কাছে মাত্র তিনটা তিনটা ডিজাইনের হবে। এগুলো হচ্ছে আপনার দেখা গেছে প্লেন হবে, প্রিন্টের হবে, প্রিন্টের আছে, তারপর আপনার যেরকম ছবিতে দেওয়া আছে এরকম পশম করা হবে। এই যে দেখেন জি কপালের মধ্যে স্টোন করা আছে, এরপরে যেটা আছে প্রিন্ট করা, প্রিন্ট করা, আর এটা এই যে ছবির মতো একবারে হান্ড্রেড পার্সেন্ট পশম করা, ঠিক আছে, পশম করা।
স্টোন করা আছে এখানে দেখতে পাচ্ছি, স্টোন করা আছে, প্রিন্ট করা, হান্ড্রেড পার্সেন্ট পশম করা। একটা খুলে দেখান ভাই,
একটা মাল খুলে দেখাচ্ছি, আসলে এই সমস্ত মালের ব্যবসায় এই হচ্ছে একটা কাপড়ের ব্যবসা, হচ্ছে একটা ব্যবসা যেটা কিনা কখনো মাল পচে না, গলে না, নষ্ট হয় না, ঠিক আছে? নিলেই লাভবান। যারা ব্যবসা করতে সাহস পাচ্ছেন না চলে আসেন, আমরা আপনাদেরকে ব্যবসা করার যত সুবিধা লাগে সেটা আমরা দিব। এই যে দেখেন চমৎকার পশম করা, একেবারেই প্রিমিয়াম কোয়ালিটির মাল।
চমৎকার, দেখি ভাই একটু, একেবারেই প্রিমিয়াম কোয়ালিটি।
এই যে দেখেন প্রিমিয়াম কোয়ালিটির মাল, ঠিক আছে?
দেখুন ভিউয়ার্স,
এই সমস্ত মাল আমাদের কাছে মাত্র দুশো টাকা থেকে শুরু, মাত্র দুশো টাকা থেকে শুরু, পাঁচশো টাকায় বিক্রি করবে।
দুইশো টাকা থেকে দুইশো টাকায় নিবে, পাঁচশো টাকা বিক্রি করবে।
এরপরে যে দেখেন অসংখ্য কালেকশন আমাদের কাছে এগুলো রয়ে গেছে।
এগুলো সব না,
জি জি, এগুলো সবই এই ধরনের কালেকশন। এছাড়াও ভাই আমাদের কাছে দোকানে আসলে শত শত কালেকশন দেখতে পারবেন, যে সমস্ত কালেকশনগুলো আসলে আমরা এখন ভিডিওতে দেখাতে পারতেছি না। এরপরে এই যে আরেকটা মাল দেখাচ্ছি, জি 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 জি, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা অবশ্যই দেখে নেবেন।
এটা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে দেখাতে পারবেন।
এই যে দেখেন চমৎকার একটা কালেকশন মেয়েদের ভাই, এই সমস্ত ডিজাইন আমরা এছাড়াও অসংখ্য শত শত সুন্দর সুন্দর ডিজাইন আছে, এগুলো আমরা দেখাতে পারি না, কারণ হচ্ছে যেটা বললাম কপি হয়ে যায়, ঠিক আছে?
এটা তো আরো সুন্দর ভাই, যে কপি হয়ে যায়।
এই যে দেখেন চমৎকার একটা ডিজাইন,
চমৎকার। এগুলো রেট কেমন থাকতেছে ভাই?
এগুলোর রেট ভাই আমাদের কাছে মাত্র একশো ষাট টাকা থেকে শুরু, একশো ষাট, একশো আশি, দুশো, আড়াইশো বিভিন্ন প্রাইজের হবে, ঠিক আছে?
এটা তো যে কেউ দোকানে দেখলে পছন্দ করবে, অনায়াসে পাঁচশো টাকা বিক্রি।
অনায়াসে পাঁচশো টাকা বিক্রি করবে, অনায়াসে পাঁচশো টাকা বিক্রি করবে। এছাড়াও ভাই যারা আমাদের কাছে সরাসরি আসতে পারেন তারা অবশ্যই এসে সরাসরি আমাদের দোকানে ভিজিট করে মাল নিয়ে যাবেন। যারা আমাদের কাছে সরাসরি না আসতে পারেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ইমো এবং হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে Anchal garments and hosiery, Gausia city market, Bhulta, Rupganj, Narayanganj.
ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।